এই তোমার এখানে অনেক কমেন্ট আসছে, বলছে তোমার দাদি শাশুড়ির আগেকার রুমটা দেখাও।
ওই যে ওই ভিডিওর ভিতর মনে হয় দেখছে সবাই, একটু দেখাইছিলাম। আমার দাদি শাশুড়ির রুমটাতে তো আমরা কেউই থাকি না, তারপরেও যখন আপনারা দেখতে চাইছেন, এটা আসলে পরিত্যক্ত হিসাবে পড়ে আছে। এখানে আমার শাশুড়ি, মানে আমার দাদি শাশুড়ির এই ঘরটা, এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির ঘরটা। আমি বসে আছি বারান্দায়। আমার শাশুড়ি এখানে কিছু জিনিসপত্র রাখছে যেগুলো আমাদের প্রয়োজনের বাহিরে, আর কিছু ধান চাল আছে। তো আপনারা অনেকে কমেন্ট করছেন, আমি দেখছি যে আমার দাদি শাশুড়ির এই রুমটা, এই বাড়িটার বয়স কত। বলো তো তোমার দাদির এই রুমটার বয়স কত?
80 বছর প্লাস।
তুমি বলছিলে না এই ইটগুলা নিজেরা তৈরি করছে?
হুম।
এই যে এই ইটগুলো আমার দাদা শ্বশুর লোকজন নিয়ে নিজে নিজে বানাইছে, ঠিক না? নিজেই ইট খোলা দিছে, নিজেই সাইজ করছে।
নিজেই পোড়াইছে।
হ্যাঁ, খোলা খোলা দিছে। তো এই হচ্ছে বাহিরের জায়গাটুকু। এটা তো অনেক আগের, তখন এই 80 বছর আগের গল্প। তো আমি তো তাও পাইছি। তো এই আর কি, এটা হচ্ছে ছোট বারান্দা। আমার দাদি শাশুড়ি কোন ঘরে থাকতো?
এই রুমে থাকতো।
এই রুমে আমার দাদি শাশুড়ি থাকতো। আসো, এখান থেকে দেখো, তুমি এখানে থাকো। এটা হচ্ছে সেই আগের দিনের এই কাঠের দরজা। হ্যাঁ, এই যে ছিকল দিয়ে বাহির থেকে এভাবে এগুলো এভাবে লাগানো হয়। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে দরজা, আর এই যে হচ্ছে জানালা। এই যে জানালা, আমার দাদি শাশুড়ি আবার জানালা অনেকগুলো দিচ্ছে, একটা জানালা, দুইটা জানালা, তিনটা, চারটা, পাঁচটা জানালা একটা রুমের ভিতরে। এই যে আমার দাদি শাশুড়ি পুরাতন কাঠের ট্রাঙ্ক, হ্যাঁ, বাক্স। আর এইগুলো হচ্ছে আমার শাশুড়ির পাশে যাও, আমার শাশুড়ি কিছু অপ্রয়োজনীয় প্রয়োজনীয় বিভিন্ন জিনিস এখানে আছে, ড্রাম ট্রাম রাখছে। এগুলো অবস্থা বেশি একটু ভালো না, এখানে তো কেউ থাকে না। হ্যাঁ, এখানে ধান আছে, চাল আছে এখানে, হ্যাঁ চাল আছে এখানে। এটা আমার শ্বশুরের নিজের ক্ষেতের চাল। এদিকে আসো। আর এই রুমটা হচ্ছে ছোট, এখন তো পড়ে আছে। আমার শ্বশুর এখানে ধান রাখছে, আমাদের মাঠের ধান আসছে যে গরুকে খাওয়ানো হয় যেই ইয়াগুলা, খ্যারগুলো, ওই খ্যারের এগুলো ধান। আর এই হলো বারান্দা। যাও নিচে চলে যাও। তো আপনারা যে দেখতে চাইছেন দেখে আপনাদের আগ্রহের কারণে আসলে আমি আসলে এখানে আমার কোনো কিছু লুকানো ঢাকার কিছু না। আপনারা অনেকে বলতে পারেন যে এরকম বাড়ি ঘর এরকম কি বা কি আসে বিষয়। আমি অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কারণ টাকা পয়সা অর্থ সম্পদ সেগুলো দেখানোর জিনিস না, এগুলো দেখানোর কিছু নেই। ঘর বাড়ি দিয়ে আসলে মানুষকে বিচার করে লাভ নেই। মানুষ ভালো থাকতে পারে একটা ভালো পরিবারে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো পরিবারে আছি, অনেক ভালো আছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। আমার স্বামী তো ভিডিও করছে, তো সবাই আমাকে অনেক পছন্দ করে। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও করব।
আর আপনারা তো দেখছেন আগ্রহ নিয়ে, আমারও আগ্রহ দেখানোর। তো এই আর কি আমার দাদি শাশুড়ির ঘর আপনারা দেখতে চেয়েছিলেন, তো অবশ্যই জানাবেন কেমন লাগবে। এই যে বাহিরে বারান্দা, এই যে জানালা টানালা, এই দেখেন জানালাগুলো কত সুন্দর ছিল। হ্যাঁ, এগুলো কিন্তু মনে হয় তাল গাছের, এটা তাল গাছ, এটা তাল গাছের জানালা।
তাল গাছের।
অনেক সুন্দর লাগলো, আমারও ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, দেখে জানাবেন কেমন লাগলো।